নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। অনেক দিন পর বাইরে বেরোলাম এই পাড়ার দিকে। তো আজকে আমাদের বাড়িতে মনসা পুজো আছে, পিঠে চচ্চড়ি পুজো যেটাকে বলে। সারাদিন ভাত খেতে নেই, পিঠে খেতে হয়। তো আজকে আমাদের বাড়িতে পিঠে হবে, জমজমাটি একটা ভ্লগ হবে, আপনারা ভ্লগটা দেখতে থাকুন। আর যেহেতু মনসা পুজো হবে তাই মনসা গাছের ডাল কাটতে বেরিয়েছি সকাল সকাল। কিন্তু ডালগুলো কি খেতে খেতে,
বড় এবার এবছর এরকম ই হয়ে গেল কেন জানে,
হ্যাঁ গোড়া থেকে তো সুন্দর ঝাঁকড়া হয়।
মানে কি ঝাঁকড়া ছিল, মানে ডগ, মানে ডগও খুব বেশ ভালো ভালো ডগ ছিল।
হ্যাঁ, 3 3 6 1 7 1 8, বিজোড় পাতা থাকতে হবে মনসা গাছের ডালে।
কোন ডগটা ভালো হবে দেখে।
পড়া হয়ে গেল? আমি এক্ষুনি তোর কথা জিজ্ঞাসা করছি। স্কুল আছে আবার আজকে নাকি? হ্যাঁ। ও এখন অর্জুন, এই অর্জুন বলি, গৌর এখন স্কুল আর টিউশনি পড়াতে খুব ব্যস্ত, মন দিয়ে পড়াশোনা করো। বাবা কি আঠা। চলে যাবি নাকি? চলে গৌর। ঠিক আছে ঠিক আছে। এই যে মনসা পুজোর জন্য মনসা গাছের ডাল কাটা হয়ে গেল। এই পাতাগুলো আরো অনেক বড় বড় হয়, আর নরম পাতা বেরিয়েছে। কদিন বৃষ্টি আর শেষ নেই, আবার এই দুদিন এত রোদ বেরোচ্ছে, মনে হচ্ছিল যে মেঘলা ওয়েদার ছিল, ভালোই ছিল। কি হচ্ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, শুয়ে বেড়াচ্ছে সামনে তো সকালবেলায়।
খালি গায়ে
হ্যাঁ
পিসির কাছে কি কাঁদতেছিল, আমি দেখে নিয়ে এসেছি।
হ্যাঁ, তোমার কি হয়েছে? শরীর খারাপ দেখেই তো মনে হচ্ছে।
শরীর খারাপ, জ্বর
এখন ঘর ঘর জ্বর এরকম, জানো? এরও তো জ্বর, কালকে ডাক্তার দেখিয়ে নিয়ে এলাম।
জ্বর, গলা ব্যথা, ও তো ওষুধ খাওয়া হয়ে গেল।
ওই করে তো গিন গিন করতেছে। চলো টাটা বাই বাই করে দাও। ঘরে থাকেনি, একটু ঘরে শুধু বেরোবে।
আবারই না, ওকে নিয়ে এসে ঘামে চান করে দিয়েছে।
হুম হুম, দিদি আরে এবারে পুরী গিয়ে লস করে ফেললে, ঘুরতেই পেলো নি, এত জ্বর।
জ্বর হলে কি করে ঘুরবে?
এখন ওয়েদারটা খারাপ নয় যে কদিন।
বাসের মানে প্রত্যেকের জ্বর, কেউ ভালো না, সবার।
হ্যাঁ, সকালবেলা পাড়ায় বুলু বুলু হয়ে গেল, জামা পরা নেই, কিছু নেই। হ্যাঁ চলো পরি। আর কি ড্রয়িং হচ্ছে, কি উঠে পড়ছে, স্যারের কাছে চলে গেছে। আয় দেখ কেমন করে।
স্যার কি দিয়েছে রে?
কি? হ্যাঁ খুব ভালো, খুব ভালো,
আর পেন দিয়েছে,
পেন্সিল।
পেন্সিল আছে।
খুব ভালো। তুমি কি দিয়েছো স্যারকে?
এই যে স্যারকে অর্জুনের গিফট,
ও অর্জুন দিয়েছে এটা?
এটা অর্জুনের গিফট।
ও তো এটা।
বাহ।
তো বন্ধুরা সকাল সকাল ঘুম থেকে আজকে উঠতে পারিনি, 10টা বাজে। তার আগে পপি আর সব বাড়ির কাজকর্ম সেরে নিয়েছে। এবার আমি যাচ্ছি রেস্টুরেন্টে। আজকে রেস্টুরেন্টে প্রচুর চাপ আছে। আর রেস্টুরেন্টের পাশে যে সাইডে জায়গা আছে ওখানে আমরা আজকে কিছু গাছ লাগাবো। আর দেখি নার্সারিতে যাব, ওখানে গাছ কিনবো, তারপর গাছ লাগাবো। তারপর পপি আরে দুপুরবেলা যদি যাই রেস্টুরেন্টে যাই, যাবে মনে হচ্ছে যাবে আজকে দুপুরে। চলো রে, আজকে জমজমাটি ভ্লগ হবে। আজকে আপনাদের কিচেনটা, রান্নাঘরটা আর এটা সব ভালো করে ঘুরে দেখাবো। আমাদের রেস্টুরেন্টে যে কাকা কাজ করে, স্টাফ একজন popi kitchen রেস্টুরেন্টের, ওই কাকা আসছে আমাদের এখানে বাড়ি একসাথে। কাকা গুড মর্নিং।
হ্যাঁ, Good morning.
কি আছে আজকে, কি রান্না হবে রেস্টুরেন্টে দুপুরে?
আজকে রেস্টুরেন্টে দুপুরে যা বলবেন তাই হবে।
মাছ হবে, মাছ।
মাছ আপনি তো খাবেন না,
হ্যাঁ হাই, আর তাই তো আজকে তো খাবো না আমি, আজকে আমার নিরামিষ। আচ্ছা আমি না খেয়ে দেখছি, চলো বসো।
আপনি খাবেন না তাহলে মাছ হবে।
আমার ছেলেরা খাবে, তোমরা খাবে, আবার কি আছে।
হ্যাঁ ঠিক আছে।
চলো। আমাদের কিচেনের যে বাইরে শেডটা হয়েছে, ওই শেডটা বাড়ানোর জন্য আবার দুটো এক্সস্ট ফ্যান নেওয়া হয়েছে আর কি। এখন ইলেকট্রিক দোকানে আছে।
এইটা একটু বড়, তাই এটা ওটা একটু ছোট।
কিচেন সেটা পুরো বাড়াতে হয়েছে, ওটাতে হচ্ছে না।
এইটার কি দাম, ওইটার কি দাম বাবু?
দুটো এক্সস্ট ফ্যান নিলাম, গিয়ে আবার সেটিং করতে হবে।
কত লোক
দুটো লাইট নিতে হলো বাইরের কিচেনটার জন্য। ধুলো লেগে গেছে। এই যে সব মালপত্র কেনা হয়ে গেল, ফ্যান, লাইট, তার, এবার গিয়ে ফিট করতে হবে আর কি। টাইম লাগবে অনেক। কখন ভাত খাবো আজকে তার ঠিক নেই। কাকা রান্না কখন হবে, খাবো কখন?
হ্যাঁ রান্না হয়ে যাবে, আমি তা গিয়েই রান্নাটা রেডি করব।
কত করে বলা? 160 টাকা, 500 টাকা, 700। আজকে কোনো মাছই নেই হাটে, অনেক বেলা হয়ে গেছে তো, মাছ সব শেষ। এটা দাও নেই, পরিষ্কার দেখে দাও, হয় এটা দাও। বাঁধাকপি তরকারি, ডাল আর বেগুন হবে, না আর কিছু না। বাজার হাট সব হয়ে গেল, জিনিসপত্র কেনা হয়ে গেল। এবার সোজা একদম রেস্টুরেন্টে গিয়ে আবার এখন আমাদেরকে যেতে হবে নার্সারিতে গাছ কিনতে। তারপর কাকা এদিকে রান্না করবে, আমরা গাছটা নিয়ে চলে আসবো।
আমি গিয়ে রান্না করব। হ্যাঁ।
চলো চলো চলো। আমাদের রেস্টুরেন্টের জলের বোতল সব শেষ হয়ে গেছে, জল নিতে হবে। এই দেখে পুরো একদম পাহাড় হয়ে গেছে গো তোমাদের। এগুলো কত করে? না 500 লিটার, 500 একটা দাও আর 1 লিটারের দুটো।
1 লিটার দুটো 500 একটা।
এটা 2 লিটারের জল, এটা 500-র জল, ওইটা 1 লিটারের জল। এখান থেকে আমরা জল নিয়ে যাই, অনেক কমে পাই, মানে অনেক কম। আর বিজলারি কিল্লির ওরা এখনো পর্যন্ত এখনো অর্ডার হয়নি, ওগুলো অর্ডার হলে আমরা বিজলি কিল্লারই রান্না করি।
চলে এলাম আমাদের রেস্টুরেন্ট। আতে চলো ডান দিকে, এই এসে গেলাম। আরে চলো, আমাদের ম্যানেজার কি করছে কি জানি। এই আমাদের এখন প্রিপারেশন চলছে ভেতরে কিচেনটা আপনাদেরকে এখন একদিনও দেখাইনি, একদিন পরে দেখাবো। এখন আমাদের স্টাফেদের টিফিন চলছে, এখন বিরিয়ানির প্রিপারেশন চলছে, এখন ক্লিনিং চলছে আমাদের রেস্টুরেন্টে। তো এটা মোটামুটি ক্লিনিং হয়ে গেছে, বাইরেটা ক্লিনিং চলছে। আমরা সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করি আর হাইজেনিক 100% মেনটেন করার চেষ্টা করি। আমাদের এখনো দোকানে শাটার খোলা হয়নি, আমাদের লাঞ্চ তো এখনো পর্যন্ত আমরা প্রোগ্রাম করিনি, তো আমরা দু একদিনের মধ্যে লাঞ্চের পরিষেবা শুরু করবো দুপুরে। আমাদের শেফ চলে এসছে আর একটা, এবার লাঞ্চও পাওয়া যাবে আমাদের রেস্টুরেন্টে। চলে এলাম নার্সারিতে। এই গাছগুলো কি সুন্দর দেখো, এগুলো কি ইনডোর গাছ কাকা? এটা কি সুন্দর গাছটা, ক্যাকটাস।
আর এটা 100 টাকা
অনেক রকমের ক্যাকটাস আছে এখানে, ভ্যারাইটিস ক্যাকটাস আছে। এই যে দেখো, এই ক্যাকটাসগুলো এখানে চাষ হয়েছে, এখান থেকে তুলে তুলে আবার বিক্রি করবে। এখানে তৈরি করা হচ্ছে এই গামলাটাকে। একটু রোদ দিতে হবে তাই তো, বেশি তো নেই। এই গাছগুলো নিয়ে যাবো, আমাদের যে মাচার চারদিকে লাগিয়ে দেবো, সুন্দর লাগবে। ওইগুলো মাছ একটা করে দিয়ে দেবো, এক একটা এক একটা, ওই যে কাঁটা কাঁটা যে গাছগুলো আছে। কত করে পিস?
এগুলো 110।
পিস? ফাইনালি এই গাছগুলো নিলাম, 12 পিস নিয়ে যাবো, চারদিকে গোল করে সাজিয়ে দেবো। এ মোটামুটি 3-4 মাসের মধ্যে অনেক বড় বড় হয়ে যাবে, যত্ন করা যায় আর কি। একটু রেট বেশি পড়ছে এখন, অফ সিজন তো, বর্ষাকালটা পেরিয়ে গেছে। কটা আছে ওখানে? তিনটে, চারটে, 4 3 7টা।
4টে। না হলে 5 টাকা।
এখানে কটা আছে? 5টা। 5 3 8টা, 8 3 11টা।
5 3 8, 8 3 11।
আর একটা ঠিক দাম বলবে।
এইগুলো হচ্ছে 280।
আর দেখে তো 30 টাকা বেশি বলে দিচ্ছে কাকা, জানে কাকা আর দাম কমাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে না না না, সেটা
কি হবে জেলি এটা?
ওই ওই
35 দিতে হয়।
হ্যাঁ দিলে কি হয়?
রাখি বাম্বু ওই খাবার।
দিলে গাছ ঠান্ডা থাকে, গাছের গ্রোথ ভালো থাকে।
ওই জলেতে দিয়ে দিবে একটু, তাই তো?
হ্যাঁ, একবার দিলে এখন 6 মাস।
6 মাস থাকবে।
হ্যাঁ।
লাকি বাম্বুর খাবার এটা। আর কত ফুলের গাছ হয়েছে দেখুন, এগুলো সব এবার শীতকাল আসছে, এবার এই চারাগুলো সব বিক্রি হবে। কি সুন্দর সুন্দর দেখতে ফুল। এগুলো শীতকাল শেষ তো।
ওগুলো 12 মাস না, নয়নতারা 12 মাস।
কোনগুলো 12 মাস? তাই এগুলো 12 মাস গাছ।
এখন কিছু সার ফার দিচ্ছি না তো কাকা, দিন সাতেক পরে উপর দিয়ে
এখন দেওয়ার দরকার নেই। হ্যাঁ, খোল ডিএপি দানা বীজ ঘুরি ঘুরি দিলে হবে, 2 মাস ছাড়া।
সব গাছগুলো দিয়ে দেবো একটু। ঠিক আছে, খোল, দানা বীজ আর ডিএপি, তাই তো?
হ্যাঁ।
কাকা বলে দিয়েছে কিভাবে পরিচর্যা করতে হবে গাছের। এই যে লাকি বাম্বু নিয়েছি, এটা আমাদের টেবিলে থাকবে। আর একটা 9টা পর্যন্ত কন্টিনিউয়াস দিয়ে বেশি গর্ত করা যাবে না। আমরা তো গাছ নিয়ে চলে এসেছি নার্সারি থেকে, এবার গর্ত করে লাগিয়ে দিলেই কাজ শেষ। তারপর আমরা আবার লাঞ্চ করবো। এখন 2টো বেজে গেছে।
আজকে তো সারাদিন ভাত খেতে নেই, তো দুপুরে পরোটা আর বাঁধাকপির তরকারি হয়েছিল, খেয়ে দিয়ে এই যে বেরিয়েছি। মানে এখন বাইরের বেশিরভাগ কাজ আমাকেই সারতে হয়। এখন একটু ব্যাংকে যেতে হবে, আবার আজকে ব্যাংকে যেতে হবে। বাড়ি পুরো ফাঁকা, বাবা অর্জুন বেরিয়ে গেছে, আমি পিসি আর পরি তিনজনে মাত্র আছি, তাই তিনজনেই বেরিয়ে পড়ছি। ঘরে চাবি লাগিয়ে দিয়ে চলে যাবো। সুস্থ হতে না হতে কাজ শুরু। চলো আসো, চলো আসো পরি, চলো। ও পরি, পরি, পরি একটুখানি টোটোয় উঠবে বলে ছটফট ছটফট করছে। টোটো থামতে আমার পরি উঠে পড়লো। আমি ভাবলাম ঘুমাচ্ছে বুঝি, যদি কাঁদে তখন আমাকে ফোন করবা, আমি বেরিয়ে আসবো। ব্যাংকের কাজ সারা হয়ে গেল, পরি তো দিব্যি ঘুমিয়েই আছে। এবার বাড়ি চলে যাবো সোজা। একটা মিষ্টি দোকান পড়ছে, তো একটু গরম গরম সিঙ্গারা খাওয়ার ইচ্ছা হলো, নিয়ে যাবো সিঙ্গারা মিষ্টি দোকানে। আরে আমাকে বললো আছে,
এসে গেছে।
হ্যাঁ,
গরম গরম সিঙ্গারা ভেজে নিয়ে আসছে, নিয়ে আসলে তারপরে নেব। এইগুলো এইরকম আর একটা হয় সাদা সাদা না, এইগুলোই
না, ও এইখানে এইটা হবে।
কোনটা হলো তো? না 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 না, এইটা 5টা দাও। চলো পরে উঠে পড়েছো? বাস এই যে দু রকম সিঙ্গারা নিয়েছি, আর ঠাকুর পুজোর জন্য তো মিষ্টি নিয়েছি। কি স্পিডে নিয়ে চলে এলো। চলো চলো বাবারে, এই জল খাচ্ছি, চলো চলো। এই যে যাই হোক ভালোই হলো, তাড়াতাড়ি চলে এলাম। পিঠে পার্বণ তো আজকে, পিঠে চচ্চড়ি পুজো, বাড়িতে তো একটু হলেও কিছু না কিছু পিঠে করতেই হবে। আমি আর পিসি আছি। পড়ন্ত বিকেলে এই রোদটা বেশ ভালো লাগে, সূর্যটা প্রায় অস্ত যায় যায়, ওই যে আর একটু পরে একদম অন্ধকার হয়ে যাবে। লিলি লিলি লিলি, একটু বাইরে নিয়ে এলাম, ভুলিয়ে ভালিয়ে যদি খাওয়াতে পারি। দেখ একটা দিদি আর একটা দাদা ভাই কি সুন্দর খেলা করছে সাইকেল নিয়ে। যাবে পরে বাঁধে যাবে?
ঘরে আছে, এইভাবে পড়ে গেছে।
দিয়ে পড়ে গেছে।
কে ঠেলা দিয়েছে?
এ
তুই সাইকেল চালিয়ে আসতেছিলি, তোকে ঠেলা দিলাম।
হ্যাঁ, দিয়ে পড়ে গেছে।
হাই, বেল খারাপ হয়ে গেছে তোর? যা, ছোটবেলায় কে কে, এখন তো এরকম সাইকেল বেরিয়েছে, আগে তো এরকম সাইকেল ছিল না।
এটা ভালো। আমার একটা সাইকেল ছিল, কিন্তু আমাদের ঝগড়া হওয়াতে বাবা রেগে গিয়ে আমার সাইকেলটা রেগে গিয়ে ফেলে দিয়েছে। বাবা সাইকেলটা ফেলে দিয়েছিল, দিয়ে আমাকে এই নতুন সাইকেলটা কিনে দিয়েছে।
সব থেকে ভালো, রাগ করলে এটাই সব থেকে মজা। তার মানে কি হলো, ঝগড়া হয়ে লাভই হয়েছে বল, নতুন সাইকেল পেলি। বছর তোমার চাকায় পা লেগে যাবে, দাঁড়া দাঁড়া দাঁড়া, চলো তো দেখি, চ চ চ চ চ চ। এ পরি সাইকেল চড়ছে, গিলি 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 গিলি, যাবাং, এই যাবাং, এই যাবাং।
সাইকেল সাইকেল সাইকেল,
আর চলে চলে করো তো একটু।
হ্যাঁ সাইকেল চাপ।
ছোটবেলায় আমরাও এরকম মজা করতাম, তো এত ছোট বয়সে আমরা সাইকেল পাইনি, এরা তো এখন ছোট থেকেই সাইকেল পেয়ে যাচ্ছে। দেখতে দেখতে সন্ধে হয়ে গেল। সেই আমরা সকালবেলা মানে সেই 11:30 12টার দিকে খেয়েছিলাম, তারপরে আর কিছু খাওয়া হয়নি। সন্ধ্যা দেখানো হয়ে গেছে, এবার খিদে পেয়ে গেছে। আমি আর পিসি একটু খাবো, সিঙ্গারা নিয়ে এসেছি, সিঙ্গারাতে একটু মুড়ি খাবো। হ্যাঁ না পিসি, সাথে আছে আলু ভাজা। এই যে চাউমিন সিঙ্গারা দুটো নিয়ে এসেছি, আর এমনি আলুর পুরের সিঙ্গারা সবার জন্য নিয়ে এসেছিলাম। তো চাউমিন সিঙ্গারাটা আমি বাড়িতে বানিয়েছি, কিন্তু এখনো popi kitchen একদিনও বানাইনি। আর শুনেছি দোকানে পাওয়া যায়, কোনোদিনও দোকান থেকে কিনেও খাওয়ার হয়নি। তো দেখবো এর ভেতরে চাউমিনের পুরটা কীরকম আছে। ভেতরে চাউমিনের পুরটা আসা, এই দেখো চাউমিনে কি দেওয়া আছে। মিষ্টি দোকানে তো নিরামিষই হবে, বিনস আছে, গাজর আছে। ও মা কি হাসি, তুমি কি খাবে? তোমাকে তো আলু ভাজা খেতে হবে, তুমি তো না সিঙ্গারা দেখাচ্ছে। দেখো পিসি ঘরে খেয়ে দেখো কি টেস্ট। আমি ইচ্ছে করেই কম করে নিলাম, সারাদিন ভাত খাইনি, কোথায় অ্যাসিডিটি হয়ে যাবে। ভালো মানে আমি পিসি বলে ভিডিও করিও নি, আমি জাম বাটি করে মুড়ি খেতে পারছি, সব বন্ধুরা হাসবে। হাসার কি আছে গো, দেখো খিদে পেলে খাবে না মানুষ বলো। ওর সঙ্গে আমাকে থাকতে হবে, ও খেলবে আমাকে শুয়ে থাকতে হবে। এবার এদিকে এত কিছু একা পিসি করতে পারে? পিসিকে বললাম একটু কাজগুলো এগিয়ে রাখো, বড়া ভাজা হবে, মানে ফুলুরি হবে আর কি, একটু মাখিয়ে রেখে দিচ্ছে। এদিকে তেল চাপিয়ে দিয়েছে, মাখিয়ে রেখে দাও একটু, আমি আজ কিছুতেই ছাড়ছে না। আমি ওকে নিয়ে শুয়েছিলাম, ও গোটা খাট খেলে বেড়াচ্ছিল। এক্ষুনি যদি এখানে ছেড়ে দিই দাদু খেলবে, আমাকে বসে রাখতে হবে। ম্যাজিক ম্যাজিক, শুবে উঠবে, চুপ হয়ে গেল, আর কান্না নেই।
এই যে এতক্ষণে পরি সবে ঘুমালো, পরি ঘুমাতে আমি উঠে এসেছি। বড়া ভাজা তো হয়ে গেছে, পিসি করে ফেলেছে। আর এবার পুর পিঠেগুলো আমি করব। এই যে এখানে পিঠে তৈরি হয়ে গেছে, এবার এই যে ঝাড়াতে একটা একটা করে দিয়ে দেবো। পিসি তো বাড়ি চলে গেল, পিঠে হয়ে গেছে সব, পিসিকে একটু দিয়ে দিলাম কৌটোতে করে। আর এদিকে অর্জুন সাহেব চলে এলো। বাবা কি হাসি, তোর পছন্দের পিঠে বানিয়েছি, গন্ধ তো পেয়েই গেছিস। কি পাচ্ছিস?
দুধ
দুধ পুলি।
একটা ডোনেশনের কাগজ দিয়েছি।
ডোনেশনের কাগজ?
হ্যাঁ, আমাদের কলকাতায় তো খুব গরিব বাচ্চারাই থাকে, তাদের তো পড়াশোনা করাতে পারেনি, তাই স্যার সাহায্য করে প্রত্যেক বছরেই, এই বছরেও অমন করে সাহায্য করেছে, তার জন্য আমাদেরও বলে দিতে।
হ্যাঁ, তার জন্য তোদেরকেও বলেছে কিছু কিছু দিতে। আচ্ছা, ওই জন্য একটা ফর্মটা নিয়ে এসছে। আর তুই যদি আরও কাউকে বলিস, যদি কেউ দেয়, সেই জন্য, তাই তো? অর্জুনের জন্য শুধু দুধ পুলি দিই, তারপরে আমরা বাদ বাকিটা খাবো। এবছরে আজকেই হচ্ছে শেষ, এরপর আর পিঠে বাড়িতে বানানো হবে না, তাল আর পাওয়াই যাচ্ছে না। এক্ষুনি হলো সব।
এত গরম খেতে পারবো?
না, ওইটা গরম দিবি।
বহুদিন পর তালের বড়া পেয়েছি। আজকে রেস্টুরেন্ট থেকে কিছু খাইনি, পপি বলেছে পিঠে বানাবো, আজকে রেস্টুরেন্ট থেকে কিছু খেয়ে আসবে না, ওই জন্য আমি খালি পেটে চলে এসেছি। এসে দেখি সুন্দর পিঠে বানিয়েছে, তালের বড়া বানিয়েছে। এমন সময় তাল কোথায় পেলে গো?
গরমকে এনে দিয়ে দিল গো।
গরম গরম তরকারি পিঠে হেভি লাগে।
সে বড় বড় নারকেলও কুচি দিয়েছে মা, বড় বড় নারকেলও কুচি দিয়েছে।
হ্যাঁ, আমি দিইনি। অর্জুন আমাকে বলে, মা নাও, আমি আশা করে আছি খাই দিবে, দিয়ে দেখি ও টপ টপ করে খেয়ে নিচ্ছে।
গরম
এত ভালো হয়েছে।
গরম তো খুব।
আরে খা খা খা। না না
অনেকদিন পর পিঠে খেলাম, খুব ভালো লাগলো। কয়েকদিন রেস্টুরেন্টে খাবার খেয়ে ভালো লাগলো না। তো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আজকের মতন ব্লগটা শেষ করছি আমি। যদিও আমি সারাদিন খুব একটা বেশি ব্লগে থাকতে পারি না, সারাদিন রেস্টুরেন্টে ব্যস্ত থাকি।
অর্জুন বলে নাও।
তো গুড নাইট সবাইকে, গুড নাইট জানিয়ে আজকে ব্লগ শেষ করছি।